বন্ধুগণ দেখুন, একজন ব্যক্তি আসছে, তার অনেক বয়স, সে এই বয়সে চলাফেরা করা তার অক্ষম হয়ে গেছে, তার প্যারালাইসিসের লক্ষণ হয়ে গেছে। অথচ এই ব্যক্তিটা আমার কাছে কিতাব একটা নিয়েছিল, সেই কিতাবটা নাম ছিল কিতাবুল শয়তানা। ওইটা দিয়ে সে অনেক কাজ করতেছিল। ওই কিতাবটা দিয়ে সে কাজ, আসলে বয়স হয়ে গেছে, তার ছেলে মেয়ে তাদের দেখে না। মানে এর এই এক সময় অনেক জমি জায়গা ছিল, গ্রামের মানুষ জমি জায়গা ছিল, কিন্তু শেষ বয়সে দেখা গেল যে তার ছেলে মেয়ে কেউ দেখে না। মানে এই ব্যক্তিটা যে হাঁটাচলা করে খুব কষ্টে, তো কেউ দেখে না। আর সে তার জমি জায়গা থাকার পরও সে মানুষের জমিনে মানুষ তাকে আশ্রয় দিছে বাড়ি করার জন্য, সেখানে কোনোভাবে আছে। তো ইনশাল্লাহ এই কিতাব নেওয়ার পর আমি দেখছি যে উনি খুব ভালো মানে এই জীবনযাপন করতেছে। এই কিতাব দিয়ে বুড়া মানুষ ইনকাম করতেছে ভালোই। গ্রামের লোক আসে, আইসা তাকে তার কাছ থেকে কাজ করে নেয়। তো মাসে আমাকে বলছে, আমি জিজ্ঞেস করলাম যে আপনার মাসে কীরকম ইনকাম হয়? তা বলতেছে আমি তো, আমার কাছে অনেক লোক আসে, আমি তো অত কাজ করতে পারি না, কিন্তু তারপর মাসে আমার 30-35 হাজার টাকা হয়। 30-35 হাজার টাকা এগুলো একটা কাজ। আমি রফিকুল ইসলাম একটা কাজ করে দেবো, 30-35 হাজার টাকা নিয়ে নেবো মানুষের কাছে, কিন্তু ওনারা গ্রামের মানুষ তো অত টাকা দেয় না। তো এই বয়সে যদি 30-35 হাজার টাকা ইনকাম করে একটা মানুষ, সে 10 লাখ টাকা, এই 10 লাখ টাকা এত লেখাপড়া করে 10 লাখ টাকা এই ঘুষ দিয়ে 30,000 টাকা বেতন পায় না। অথচ এনে দেখেন, এটা একটা আল্লাহর ইচ্ছা যে বিদ্যা একটা এমন জিনিস, আপনি যদি কবিরাজি বিদ্যা শিক্ষা অর্জন করেন, আজকে আপনার বয়স ইয়াং আছে, আপনি ভাবতেছেন যে এগুলো বিশ্বাস করি না, এগুলো হয় না, এগুলো কথা না। আপনি এগুলো চেষ্টা করেন, হবে, আমি আপনাকে শেখাবো, চেষ্টা করেন, ইনশাল্লাহ হয়ে যাবে। আর তারপরে যদি আপনি এই শেষ বয়সে যেন এনার মতো যখন চলতে পারবেন না, তখন কি করবেন? তখন তো আপনি চলতে না পারলে তখন তো অবশ্যই আপনি এনার মতো টুকটাক কিছু কাজ করবেন। যখন আপনি একটু পানি পড়া দিবেন, তেল পড়া দিবেন, তখন মানুষ আপনার কাছে আসবেই। গ্রামে অনেক শিক্ষিত লোক পড়ে আছে, তাদের কাছে কোনো মানুষ যায় না, অথচ যদি আপনি একটু ঝাড়ফুঁক জানেন, আপনার কাছে মানুষ আসবেই, এই আসবে, এটা একটা আল্লাহর হুকুম। কিন্তু আপনি এনার মতো চেষ্টা করবেন, এই কিতাবগুলা নিয়ে রেখে দেন। আজকে টাকা আছে, কালকে টাকা থাকবে না। আমি আপনাকে বিক্রি করার জন্য বলতেছি না, ছোটোবেলায় যখন আমি ছোট ছিলাম, আমার যখন মাদ্রাসা পড়তাম, তখন আমার কাছে অনেক কিতাব, অনেক কিতাব বলতে ওগুলো যে কিছু কিতাব ছিল, মানে অল্প কিছু, তা মা বাবা মারতো আমাকে, কিতাব ছিঁড়া ফালাই দিত, আগুনে পোড়া দিত। তো শেষ পর্যন্ত আমি কি করলাম, 2-3টা কিতাব মাটির নিচে পুঁতে রাখছিলাম। 20 বছর পর কিতাবগুলো তুললাম, তোলার পর আজকে আমার কাজে লাগতেছে। তো আপনি এনার মতো চেষ্টা করবেন ইনশাল্লাহ, তাহলে অনেক কিছু শিখতে পারবেন। আর আমি তো আছি, আপনি কিতাব নিলেন, নেওয়ার পরে যে সম্পর্ক শেষ তা না, আমি আপনাকে শেখাবো, পড়াবো, বুঝাবো ইনশাল্লাহ। আপনারা অবশ্যই এনার মতো চেষ্টা করবেন।
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন 01739864050।
আর এই কিতাবগুলো দেখেন, যে এটার নাম হচ্ছে কিতাবুল ফেরোয়ানা। কিতাবুল ফেরোয়ানা, যে এখানে কিতাব আছে দুইটা কিতাব। এই কিতাবটা কিন্তু নেবেন না, এটা নেবেন না। কেন নেবেন না? যে এই কিতাবটা হচ্ছে, এই আমি তো বিক্রি করছিলাম, এই কিতাবটা আপনারা নিয়েছিলেন। এটা যে কিতাবটা যা আছে, এই কিতাবটা আছে ডাবল, এই কিতাবটা আছে ডাবল। তো একের টাকা দিয়ে আপনি কেন সিঙ্গেল কিতাব নেবেন, ডাবল নেবেন? ইনশাআল্লাহ ডাবল নেবেন। কিন্তু বাংলা বাজার বিভিন্ন জায়গায় প্রতারক বসে আছে, এখান থেকে কিতাব নেবেন না আপনারা, কারণ ওরা আপনাকে ঠকাবে, ঠকাবে ওরা আপনাকে। কারণ এই যে দুইটা কালি, একটা চান্ডালে হার, এটা তো ফ্রি দেবই আমি। এগুলা কালি তো এই যে ইন্দ্রজাল, এটাও ফ্রি পাবেন। এই কালি দুইটার দাম 2000 টাকা। আপনি বাংলাদেশে খোঁজেন, যদি কোথাও পান, কোথাও পাবেন না। এগুলা আরব দেশে কালি, এই কালিগুলো আপনি একমাত্র আমার কাছে পাবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, একটি লাইক দিবেন। আখির আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।